জেলা সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে বুধবার সাহাপুর হাই স্কুলে আদিনা সার্কেল ও মালদা সার্কেলের বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের নিয়ে একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের তাদের প্রতিভা চিত্রের মাধ্যমে তুলে ধরে। এই অঙ্কন প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন মালদা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক ভরত ঘোষ সহ শিক্ষাবন্ধুরা। অবর বিদ্যালয় পরিদর্শক ভরত ঘোষ জানান, অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের নিয়ে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এখানে যারা সফল হবে, আগামী ডিসেম্বর মাসের তিন তারিখে জেলা স্তরে তাদের সম্মানিত করা হবে।
চক্র এবং মালদা চক্রের উচ্চ বিদ্যালয়গুলোর ক্লাস এইট থেকে টুয়েলভ পর্যন্ত ছাত্র বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের নিয়ে একটা আর্ট কম্পিটিশন অনুষ্ঠিত হচ্ছে সাহাপুর হাই স্কুলে, যেটা সর্বশিক্ষা মিশন মালদার নির্দেশিকায় মালদা চক্র অর্গানাইজ করছে। এবং এই আর্ট কম্পিটিশনের পরে আমরা প্রত্যেক ছাত্রছাত্রীদের হাতেই এটা তাদের সম্মান জানানোর জন্যই হোক একটা টিফিন বাটি তুলে দেওয়া হবে।
Malda Today.